আমি অনেকক্ষণ ধরে দেখছি, অনেকক্ষণ ধরে দেখছি এই দাদা দাদা বৌদিকে আত্মহত্যার প্ররোচনা দিচ্ছে, এবং বৌদি যে আত্মহত্যা করছে না এটাই আমাদের চোদ্দ পুরুষের ভাগ্য ভালো।
হ্যাঁ। তুমি
আগুনে ঘিটা কেন ঢালছো আমি তো বুঝতে পারছি না।
উনি আত্মহত্যা প্ররোচনা দিচ্ছেন অথচ আত্মহত্যা করছেন না, কি আনন্দ, কি সুখের কথা।
তুমি ভেবেছোটা কি, ভেবেছোটা কি? হ্যাঁ, তুমি কি বলতে চাইছো বলো তো? তুমি কি বলতে চাইছো? হ্যাঁ, তুমি আমাকে ওই মৃত্যুর দিকে ঠেলে দিতে চাইছো? আমি আত্মঘাতী হব? মোটেই না। আমি জানি আত্মহত্যা করলে সেটা মহাপাপ হয়, আর সে পাপ আমি করব না, কোনোদিন করব না।
হুম হুম
বুঝেছি, আমি বুঝেছি। হ্যাঁ, আমাকে চিতে তুলে তুমি একটা বিয়ে করে বউ নিয়ে বাড়িতে আসবে, এই তো? ও, আমি ঠিকই বলেছি, একদম ঠিক বলছি।
কি সব কথাবার্তা বলে যাচ্ছে, কোনো জ্ঞান গম্যে বলে কিছু নেই, কোথায় কি বলতে হয়।
আমি তো বলছি, আমি একদম ঠিক বলছি। ঠিক
ঠিকই যদি বলছো তাহলে এত আত্মহত্যার কথা বলছো কেন?
আমার আমার মাথা ঠিক নেই, আমার একদম মাথা ঠিক নেই। বাড়িতে একটা ছেলেও নেই, বউরাও নেই, এমনকি ওই মিষ্টিটা যে আমাকে না বলে বাড়ির এক পা যায় না, সে অবধি চলে গেছে বাড়ি থেকে। ও ঠাকুরজি, ঠাকুরজি, তোমায় কেউ কিছু বলেনি?
এই আমাকে কি বলবে? আমি বাবা, আমি তো কিছু জানি না তো।
বাবিন, হ্যাঁ বাবিন, হুম, বলছি এই সময় তো বৈঠকখানায় সবাই জমায়েত হয়, মানে বর্দা থাকবে, মেজদাও থাকতে পারে, এইসব পরে ওদের সামনে দিয়ে ঢুকবো কেমন করে কিছুই তো বুঝতে পারছি না।
হ্যাঁ, কিন্তু আমার তো উপায় আছে। এই সানগ্লাস খুলে ফেলেছি, স্কার্ফও খুলে ফেলেছি, এই ব্লেজারটা বলবো একটা মিটিং ছিল গেছিলাম।
এই নাকি মিথ্যা কথা বলে না?
হ্যাঁ,
মিথ্যার গজ। মানে তুমি নিয়েটা ঠিক করে ফেললে আমরা কি করবো? কি করবো আমরা সবাই?
তোমার তো আরো সিম্পল, বোরকা খুলে ফেলো।
বোরকা খুলে
হাম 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 कैसे
বোরখার নিচে কি পড়ছো তুমি জানো সেটা?
সেটা আমার জানার দরকার নেই, তাহলে যখন পারবে না এটা পরেই যাও আর কি।
তুই আমাদের সবাই কিভাবে বিপদ ছেড়ে দিয়ে কি করে চলে যাবে তুই নিজে? তোর লজ্জা নেই?
এই, আমি তোদের হাতে পায়ে ধরে বলেছিলাম যে সংসার
একদম সং বলবি না ভাবি।
তোমার প্ল্যান ছিল। এই যে
সেজে যাওয়ার ব্যাপারটা মনে রাখলি, আর সেজে গিয়ে যে পুটুদির বিয়েটা কনফার্ম করে ফেললাম সেটা তো মনে রাখছিস না।
কি বানি?
আর আমার তো কোনো ব্যাপারই না, আমি তো আগের থেকে অন্য করে ব্যাপারটাকে পড়ে নিয়েছি। তুমি তুমি কি পড়বে এবার?
Very smart.
ও, আমি বাউল সেজে আছি বলে বলছো তো? শুনে নাও শুনে নাও, আমি কিন্তু আজকে জামাই হয়ে ঢুকবো না। হ্যাঁ, স্টার্ট করে বাউলে গান ধরে নেবো, দেখবে দেখবে।
পায়ে পড়ছি, রেস্টুরেন্টে যা দেখিয়েছো ছেড়ে দাও।
দেখি দেখি
দেখো তো, দেখো বলছো, দেখো দেখো দেখো, এমনিতেই তো আজকে আমরা ধরা পড়ে যাবো।
না না
হ্যাঁ, মানে ঝাড়টা মানে খাওয়া মানে অবধারিত একদম।
না, আমি
ঝাড় যখন খেতেই হবে আনন্দ করে ঝাড় খাই, গান ধরো তুমি। চলো চলো চলো, চুপ।
মিলন হবে কত দিনে, দাড়িটা পড়ে নি। ও মিলন হবে কত দিনে আমার মনের
মানুষের। রাত্রিবেলা কে গান গেয়েছিল?
ও মেজো, মেজো দেখ তো কোথায় ভিখিরি এসছে, একটু চাল টাল দিয়ে দে মেজো, দিয়ে দে।
রাখি তো একেবারে বাড়ির মধ্যে ঢুকে পড়ে গান গাইছে।
এই এই শোনো না, আমি না আমি কিছু জানি না বুঝলি তো, আমি ঘরে যাচ্ছি। হ্যাঁ মানে আমার তো গা হাত পা ধোয়া হয়নি, তোমরা কিন্তু আমাকে কেউ ডেকো না, আমি কিছু জানি না।
হবে কত দিনে ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের।
আচ্ছা আপনি দাঁড়াবেন তো, ভিতরে কেন ঢুকেছেন? দাঁড়ান আমি এক্ষুনি চাল নিয়ে আসছি। কি আশ্চর্য,
বার করে দেখবে।
আমার মনের মানুষের সনে অমিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে অমিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে।
মুশকিল, দাও দাও ঝোলাটা দাও। মা এ কে গো? হ্যাঁ ও মেজদি, মেজদি গো।
কে রে ছোট, কে এসছে?
গায়ক এসছে বাড়িতে, গায়ক এসছে। বড় বৌদি শুধু চাল ডাল দিলে হবে না, পেট পুড়ে খাওয়াতে হবে।
চুপ করো, চোর না ডাকাত কিছু বুঝতে পারছি না। চাল ডাল দিলে হবে না, কি দেবো? হারমোনিয়াম দেবো?
ও মিলন হবে কত দিনে,
কি করছে বলো তো?
আমার মনের মানুষের সনে।
এ কে? এ তো কেমন যেন চেনা চেনা লাগছে, দেখো দেখো ভালো করে দেখো।
কে? কি?
এ তো রূপাঞ্জন।
হ্যাঁ
রূপাঞ্জন।
জ্যাঠাই কি করবো বাবা, সাট করে সংসারটা ছেড়ে দিলাম এই মাত্র।
কি বলে গো?
ছেড়ে দিচ্ছ মানে? মানে আমি কতদিন ধরে চাইছিলাম, আমি পারলাম না, তুমি শেষ পর্যন্ত পারলে।
কি অপদার্থ বাপ, দেখো মেয়ে স্বামী সংসার ছেড়ে চলে যাচ্ছে আর ইনি বলছেন তুই পেরেছিস আমি পারিনি। বাহ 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 বাহ। যাকে কি ব্যাপার, কি এসব, কি এসব, কি এসব কি?
সন্ন্যাস নিয়ে নিলাম জ্যাঠাই। মানে এ বাড়িতে আসলে যা হেলা ছেদ্দা, অপমান, লাঞ্ছনা, বঞ্জনা, নীলাঞ্জনা, না ওটা ভুল করে বলে ফেলেছি আমি। মানে আমার মনের দুঃখে না আমার ভালো লাগছে না, আমি সন্ন্যাস নিলাম সাট করে। মানে আর এবার থেকে আসবো, মাঝে মাঝে আসবো, গান গাইবো, ভিক্ষা করবো। মানে এবার তো গান গেয়েই তো পেটটা চালাতে হবে না। মিলন হবে কতদিন?
হ্যাঁ তুমি ওই করে খাও। আবার আর একটা ফন্দি ফিকির করেছে এখানে আসার।
খবরদার খবরদার বলছি, তুমি ওকে খারাপ কথা বলবে না। ও সন্ন্যাস নিতে পেরেছে, আমি পারিনি।
ও চিনিমা, রূপাঞ্জন সন্ন্যাস নিল, তুই ওকে আটকাতে পারলি না?
না পারছি না তো, আর ও সন্ন্যাস নেবে বলেই আমি এই বাড়িতে নিয়ে এসেছি। দেখো না তো, উফ বাবা, দেখেছো কেমন করছে? বাবারে দেখো না, তোমরা যদি কিছু করে ওকে আটকাতে পারো, আমি তো পারিনি। উফ বাবা।
চুপ করো, তোমরা তো এখানেই ছিলে, কখনই বা গেলে আর কখনই বা এই সন্ন্যাস নেওয়ার সিদ্ধান্ত নিল, কিছু বুঝতে পারছি না।
ওই তো এর মধ্যেই স্যাট করে না, এর মধ্যেই সবটা হয়ে গেল।
স্যাট করে হয়ে গেল।
হ্যাঁ
এবার আমারটা, এই গুনগুন, এটা এটা ধরো। আরে যাই
বাংলায় ফিরে এসো না, জুতা জুতা কি
এই যে বাবিন।
হ্যাঁ
তুমি কোত্থেকে গেলে? হ্যাঁ এরকম সাজগোজ কেন তোমার?
হ্যাঁ না জ্যাঠাই, আসলে আমার একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল, হ্যাঁ তাই।
ও তাই আমি ভাবছি যে তুমি কোথায় গেলে, তুমি তো দলে পড়ে এরকম উচ্ছন্নে যাওয়ার ছেলে নয়।
না না জ্যাঠাই, আমি আমি ওরকম করতে পারি?
না না না, সে তুমি পারো না, তোমার প্রতি আমার প্রগাঢ় বিশ্বাস রয়েছে, কিন্তু এসব কি? এই যে এই সন্ন্যাস টন্যাসে কি ভেগ ধরেছে নাকি?
বুঝতে পারছি না জ্যাঠাই, মনে হচ্ছে তাই।
তাই না সোনাদা, মনে হয় তাই না? আমার দিকে যদি তীর ছোড়ো না, আমারও কিন্তু তীর আছে। হ্যাঁ, হিরো সেজে রেস্টুরেন্টে যাওয়া অক্ষয় কুমার।
এ হিরো সেজে রেস্টুরেন্টে যাওয়া মানে?
হ্যাঁ, জিজ্ঞাসা করো।
কিছু না জ্যাঠাই।
মিষ্টি এবার তুমি যাও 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 যাও
কি? না না, আমি যাবো না, আমি যাবো না, তুমি যাও। এ কি গো, কি গো, লজ্জা করে না নিজের বউকে বাঘের মুখে এইভাবে ঠেলে ফেলে দিতে তোমার লজ্জা করছে না? আরে कैसा মারাত্তানি।
তাং মত করো, তাং মত করো, তাং মত করো।
তুমিও হিন্দি।
অ্যাক্টিংটা কেমন ছিল আমার গুনগুন রেস্টুরেন্টে?
পারফেক্ট।
ওই অ্যাক্টিংটা আমি এখন কন্টিনিউ করতে করতে ভেতরে যাচ্ছি।
আমরা আমরা আমরা
ওয়েট এন্ড ওয়াচ। तुम जाओ भाड़ में, हमका साहस है, साहस दिखाता।
এই আমরা সাহস কি দর হে বাবুয়া?
আবার বাংলায় ফিরে এসো তুমি, দেখো দেখো।
কি এটা কে?
मैं पटका हूँ।
ছোট্ট তুমি
এই তুমি এরকম জোকারের মতো করতে গেলে?
मैं जोकर नहीं हूँ, बोला ना मैं पटका हूँ।
আরে দেখ, রাস্তা দিয়ে সংসদে এসছে, কোথায় গিয়েছিলে? কোথায়?
রেস্টুরেন্ট।
এই কোন রেস্টুরেন্ট, কি হয়েছে একটু বলবে? আমার না কেন মাথা খারাপ লাগছে এবার, পরিষ্কার করে বলো তো।
এই তুমি কি শুরু করেছো গো? হ্যাঁ, তোমার কি ভীমরতি হয়েছে নাকি? ভীমরতি হয়েছে তোমার? তুমি এই পাড়ার রাস্তা ধরে হাফ প্যান্টের টুপি পরে ঘুরে বেড়াচ্ছ, কি শুরু করেছো তুমি?
এই निर्बोध लड़की, बहुत फटफट फटफट करता है, फटफट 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 मत करो।
बहुत फटफट करते हो তুমি।
मैं एक रेस्टोरेंट पे काम लिया है। हाँ।
কি লিয়া হ্যাঁ? এই তোমরা কি আমার মাথাটা খারাপ করে দেবে নাকি?
जेठा मशाई, आपका माथा तो बहुत दिन पहले से गड़बड़ होके गया है।
থাক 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 পটকা, তুই আর হিন্দিটা বলিস না, বাংলায় বল। ওর হিন্দি শুনে আমি আমার গান ভুলে যাচ্ছি।
मिर्जा, मुझे अपमान करना मना है।
তুমি থামবে? দোহাই তোমার, থামো।
এই তুমি পয়সা তুমি যাও না, না না আমি কেন যাবো না,
যাওয়ার সময় মনে ছিল
আমার সাথে
মরাদ হে, पैसा মরাদ হে।
কে তোমরা এরকম ঠেলাঠেলি করছো? এ কি রে বাবা?
হ্যাঁ সত্যি, ওরা কারা?
কারা?
আরে এই তো আমি।
হ্যাঁ
আমি মেজমা, আমি এই আমি এই দেখো না আমি।
কি?
না মানে ওই ইয়ে, না না না, আমি এইটা তো ইয়ে করেছি, মানে বারবার আসতে চাইছি আমি, এটা অন্যরকম সেজেছি না, আমি আসতে চাইছি, তোমাদের বৌমা কিছুতেই আসতে দিচ্ছে না। ভাবো।
ও রিজু, তুই কপালে এরকম তিলক কেটেছিস কেন?
বিয়ে সম্বন্ধ পাকা করে এলাম না, সেই জন্য।
কি রিজু, তুই আবার সাউথ ইন্ডিয়ান হয়ে গেলি কবে থেকে আবার?
মানে ওই আর কি, সাজুগুজু করে ওই।